সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে ঘাটে বর্ষার পানি। বাংলা একটা প্রবাদ ছিল যে মাছে ভাতে বাঙালি, এই কথাটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ বাংলাদেশের জন্ম থেকে এই পর্যন্ত যে ঘটনাটি ঘটেনি, এবার সেই ঘটনাটি লক্ষ্য করা যায়। নতুন পানির সাথে যে কোনো মাছ, শিং, মাগুর, কই, ডানকিনি, পুঁটি, বিভিন্ন মাছ কিলবিল করত। এখন সেই মাছ আর উপস্থিতি দেখা যায় না। একটা ডানকিনে কিংবা পুঁটি মাছ এর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। এর কারণ হচ্ছে কি, ওই রাতের বেলায় ফসকাদারিরা লাইট নিয়ে মাছ মেরে ফেলে এবং বর্তমানে চায়না জালের প্রভাবের কারণে এই মাছের বিলুপ্তির পথে। এর যদি সমাধান না নেওয়া হয় বা রাষ্ট্রীয় পর্যায়ে বা সামাজিক সচেতনতা করে, তাহলে অচিরেই পুরোপুরিভাবে এই দেশ থেকে বাংলা মাছের উৎপত্তি, অর্থাৎ বাংলা মাছ একেবারেই চিরতরে চলে যাবে। এই জন্য আমাদের সচেতন হওয়া উচিত। এই বলে আমি আমার প্রতিবেদনটা শেষ করছি। আসসালামু আলাইকুম।